এটা কিন্তু ট্রুপার, এটা ছত্রাকনাশক, এটা অটো ক্রপস কেয়ার লিমিটেডের। দেখতেই পাইতেছেন অনেকগুলো। আর আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমাদের ধানের মাঠে লাস্ট কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করব। আমাদের যে ধানের যে ম্যানেজার উনি কিন্তু অলরেডি চলে আসছেন এবং নষ্ট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক করে দিব মানে। হ্যাঁ নষ্ট তো হইবেই। এখন ওই কাজ করেন, নতুন পানি দেন, এটা খুললিয়া নতুন পানি দিয়া এটা ওয়াশ করা লাগবে, এবার এটা খোলা লাগবে, সব ওয়াশ করা লাগবে, এবারে সেকনি লাগান লাগবে, তারপর গুছ করতে হইবে। খোলেন এখন সব। আর আমরা যে ওর মেডিসিনগুলো দিতেছি সেটি দেখুন, এই পুরো কিন্তু একদম নিয়ে নিয়েছি। এটা কিন্তু ট্রুপার, এটা ছত্রাকনাশক, এটা অটো ক্রপস কেয়ার লিমিটেডের। দেখতেই পাইতেছেন অনেকগুলো। আর আমরা একর হিসাবে দেই, এটা হলো যে 50 গ্রামের, এই 50 গ্রামের তিনটা লাগে এক একরের জন্য। এরকমের করে আমরা প্রতিটা ট্যাঙ্কিতে সেরকম ভাগ করে নিয়ে নেই। যেমন এরকম একটা বদনি আছে, বদনির ভিতরে 3 প্যাকেট একসাথে গোলাইয়া তারপরে আমরা সেটাকে 5টা ভাগ করে দিয়ে দিই। তা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আর দেখুন এই জায়গায় আর একটা কীটনাশক ইউজ করতেছি, সেটার নাম হলো যে ক্যারাটে। এই ক্যারাটেটা আপনারা দেখতেই পাইতেছেন, এটা আমি এই জায়গায় রাখছি সেফলি, কারণ এটা অনেক মারাত্মক একটা মেডিসিন, সেফভাবেই রাখতে হয়। না সরি, আমি কি ক্যারাটে বলছি না সবিক্রণ বলছি জানি না, এটা কিন্তু সবিক্রণ ঔষধ। ক্যারাটেও দেওয়া যায়, সবিক্রণও দেওয়া যায়। এটা হলো সিনজেন্টা কোম্পানির। আমি দুইটা কোম্পানির দুইটা মেডিসিন ইউজ করতেছি, একটা হলো যে অটোক্রপসের ট্রুপার, আর সিনজেন্টা হলো যে সবিক্রণ। দর্শক দেখেন আমাদের ধানের ম্যানেজার কিন্তু অলরেডি ওষুধ দিতে চলে আসছে, এখন দেবে। দেন একটু দেখি কেমন দিতে পারেন।
হ্যাঁ, এই আল্লাহ দিতেছে ফাঁস। হ্যাঁ
হ্যাঁ এটা অলরেডি কমপ্লিট, এটা তো দেওয়া কমপ্লিট করছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ রহমত দেওয়া কমপ্লিট।
এখন বাকি আছে মোটো?
না, কোনো বাকি নেই, আমরা ওইটা দিয়ে উঠবো।
কাকু শোনেন, ওইটা দিয়েছেন, ওইটা ওই সিটিটা দিয়েছেন, ঠিক আছে যান। দর্শক দেখতেই পাইতেছেন যে আমাদের ঔষধ দেওয়া কিন্তু এইটা দিলেই কমপ্লিট হবে। আর ধানের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই সুন্দর। শুরুতে কিন্তু একটা বড় ধরনের হোঁচট খেয়েছিল, সেটা কিন্তু আপনাদেরকে বলা হয় নাই। দেখেন প্রথমে যে মা গাছটা ছিল সেই গাছটা কিন্তু প্রথমে ছড়া বের হয়েছে, তারপর কিন্তু পরবর্তীতে যে কুশিগুলো বের হয়েছে সেটি কিন্তু একটু পরে বের হয়েছে, যদিও সেটি ওরকমের বেশি একটা মারাত্মক প্রভাব পড়বে না।
এখন যেহেতু ছত্রাকনাশক এবং পোকার ঔষধ দিয়ে দেওয়া হচ্ছে, তাই খুব ভালো একটা রেজাল্ট আসবে আশা করি। আর এই ধান প্রায় 20 দিনের ভিতরেই কাটা যাবে আশা করি। ধান যেহেতু বের হয়ে গেছে, ধান কিছুটা নুয়েও আসছে। এখন গান্ধী পোকা বা পর্দা পোকা এইসব যে উপরে যে নর্মাল পোকাগুলো আছে সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত আমরা এই ঔষধগুলো দিয়েছি। পাশেই দেখুন আমাদের কলা গাছ, মানে কলা বাগানটাও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। একসময় কিন্তু অনেকটাই খারাপ ছিল, এখন ধীরে ধীরে ভালোর দিকেই এগিয়ে যাচ্ছে। আর আমরা এই জায়গায় ইরিধান 52 15 একর জায়গায় লাগিয়েছি এবং 109 এই জাতটা নতুন এসেছে, ধান গবেষণা ইনস্টিটিউট আমাদের 5 একর দিয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সেটি কিন্তু আরও ভালো হয়েছে, এর থেকে আরও বেটার হয়েছে। আর আমাদের বরিশাল অঞ্চলের কারণে ব্রি ধান 52 তেমন একটা ভালো হয় না। যদি অন্য অঞ্চল হইতো তখন কিন্তু রেজাল্ট এর থেকে আরও অনেক অনেক গুণ ভালো হইতো। আমাদের ধানের ছড়ার কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখুন। দেখেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই সাইডে আরেকটা যদি দেখাই, দেখেন অনেক ভালো। এগুলো দেখায় এরকম মোটামুটি, কিন্তু আসলে বেশ ভালোই হয়েছে। যেমন এই যে বেশ ভালো, হৃষ্টপুষ্ট আছে বেশ ভালোই। এই মাঠটায় প্রায় 10 একরের মতো আছে আর ব্রি ধান 52। আর অন্য মাঠে রয়েছে মোট প্রায় 20 একরের মতো ব্রি ধান 52 লাগাইছি 15 একর এবং 109 লাগাইছি 5 একর জায়গায়। মোট 20 একর জায়গায় আমন মৌসুমের ধান লাগানো হয়েছে। সব মাটি বেশ ভালোই হয়েছে। 3 থেকে 4টা মাঠে আমরা ধান লাগাইছি, কিন্তু বেশি পরিমাণে লাগাইতে সক্ষম হইনি। আর ইরি মৌসুমে আমরা 70 একর জায়গায় ধান লাগাবো, সেটা শীতের মৌসুমে। সকলে দোয়া করবেন। আর PAYRA AGRO ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা বেশি বেশি লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন আর পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।